একটি বাসে পাশাপাশি সিটে বসেছে এক বৃদ্ধা এবং এক তরুণী। তরুণীটি ছিল সুন্দরী ও অহংকারী। তার হাতে থাকা একটি ব্যাগ সিটের পাশে রাখতে গিয়ে সে দৃষ্টিকটুভাবে বৃদ্ধার দিকে তাকালো এবং বৃদ্ধাকে ধাক্কা মারল। এতে বৃদ্ধা কোনো অ'ভিযোগ করলেন না, তিনি আগের মতো করেই চুপচাপ বসেই রইলেন। পাশ থেকে এক যুবক ঘটনাটি লক্ষ্য করে বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, আপনাকে এভাবে ধাক্কা দিল, অথচ আপনি কিছু বললেন না, কিন্তু কেন? বৃদ্ধা মৃদু হেসে উত্তর দিলেন, এটি নিয়ে রাগারাগি বা কথা কাটাকাটি করার কোনোই প্রয়োজন নেই, কারণ আমার এই যাত্রা খুবই সংক্ষিপ্ত। আমি পরের স্টপেজেই নেমে যাব। বৃদ্ধার কথা যুবককে ভীষণভাবে ভাবিয়ে তুলল। আসলেই তো, আমাদের একসঙ্গে পথ চলার সময় খুব সংক্ষিপ্ত, তাই তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করা বৃথা। আমাদের সবার বোঝা উচিত যে এই পৃথিবীতে আমাদের সময় খুবই সীমিত। রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, অপমান এগুলো নিয়ে সময় নষ্ট করাটাই অনর্থক। কেউ আপনার হৃদয় ভেঙেছে? শান্ত থাকুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কেউ আপনাকে অপমান করেছে? অপেক্ষা করুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কোনো বন্ধু আপনার সাথে প্রতারণা করেছে? ধীরস্থির থাকুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কোনো প্রতিবেশী আপনার নামে কুৎসা রটাচ্ছে? ধৈর্য ধরুন, ক্ষমা করুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। আমরা জানি না এই যাত্রা কতক্ষণ চলবে, কখনই বা থামবে। তাই আসুন একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, দয়া দেখাই এবং ক্ষমাশীল হই। সবার সঙ্গে সুখ দুঃখ ভাগাভাগি করে নেই, কারণ শেষ পর্যন্ত আমাদের যাত্রা সত্যিই খুবই সংক্ষিপ্ত।